হ্যালো বন্ধুরা, welcome to my mini vlog. তো কেমন আছো তোমরা? দেখ, আমরা যেটা ভাবি কিন্তু সেটা কোনোদিনই হয় না, তার উল্টোটাই হয়। আমি ভেবেছিলাম নিকি সোনাকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোবো সন্ধেবেলার টাইমে, কিন্তু দেখো ঝড় বৃষ্টি চালু হয়ে গেল। তার মধ্যে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে বলার মতন না। তাই আর ভাবলাম কি করা যায়, ঘরে বসে ঘরে বসে তো মানে বসে থেকে কোনো লাভ নেই, তার থেকে আমি রান্নাটাই তাড়াতাড়ি করে করে নিই। কারণ যদি বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো কারেন্টটাও চলে যেতে পারে। কারেন্ট চলে গেলে এখন আসবে না একদম চার পাঁচ ঘন্টার উপরে। তো এই দেখো মাছ বার করে নিয়েছিলাম, ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো এই মাছটা বার করে নিলাম। নিয়ে এখন সর্ষে ইলিশ আর বেগুন দিয়ে ঝোল হবে। তো এখন নিমকি সোনা খেলা করছে দেখো। আর আমি এখানে মাছটা ভেজেও নিলাম, আর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম মাছটা ঝোল করার জন্য। আর এখানে ছোটো ছোটো বেগুন টুকরো করে কেটে নিলাম। নিয়ে দেখো ইলিশ মাছ আর বেগুন দুটোই ভাজা হয়ে গেছে অলরেডি। আর বেগুন ভাজাটা তুলে নেবো। নিয়ে এবার দেখো রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি আমি। তো বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু মানে ঘরে প্রচণ্ড গরম লাগছে। তো দেখো এই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। দিয়ে এবারে সর্ষে দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটার মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর নুন সব তিনটে একসাথে করে দিয়েছি। করে আবার কড়াইতে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সর্ষেটা তেল বেরোনো অবধি ভাজতে হবে ভালো করে। কাঁচা রাখলে সর্ষেটা মানে গ্যাস হবে, তো তাই জন্য দেখো ওখানে ভাতও হয়ে গেল। তো দেখো এখানে আমরা সর্ষেটা ভেজেও নিলাম ভালো করে, তেল বেরিয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। ভাজা বেগুন দিয়ে এবার দশ মিনিট মতন ফোটাবো ঝোলটাকে। বেগুনটাও একটু সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। এখন দশ মিনিট ফোটানো হয়ে গেছে। এবার মাছটা দিয়ে আর পাঁচ মিনিট মতন ফুটাবো, যাতে মাছগুলো একটুখানি নরম হয়ে যায়। যাতে ভাজা মাছ তো একটু নরম হয়ে গেলে খেতেও টেস্ট হবে, আর ঝোলটাও একটুখানি শুকিয়ে যাবে হালকা। তো এখানে পাঁচ মিনিট মতন ফোটানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম চেরা দুটো কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো গরম ভাতে এটা খুব টেস্ট হবে, জমে যাবে খাওয়াটা আজকে। মানে বর্ষাকালে ইলিশ মাছের ঝোল আর ভাত জাস্ট জমে যাবে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। আর দেখো আমার রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো? Tata, bye bye.